বিভিন্ন জায়গায় ফ্রিল্যান্সার আইডি বন্ধ হয়ে যাচ্ছে এবং অনেকের যে পার্সোনাল ফ্রিল্যান্সার আইডি ছিল সেটা বন্ধ হয়ে গেছে, একদম টোটালি বন্ধ হয়ে গেছে। তার প্রমাণ হচ্ছে আমি নিজেই, আমার নিজেরও ফ্রিল্যান্সার আইডি বন্ধ হয়ে গেছে, চাইলে এখন কাজ করতে পারি না। তো এই বিষয়টা যখন আমরা জানি, যখন আমাদের কাছে নিউজ আসছে, ঠিক ওই সময় থেকে আমাদের কোম্পানি সিদ্ধান্ত নিয়েছে প্রচুর পরিমাণ লোক কাফালা করবে এবং আমরা কাফালা করতেছি। দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, আমি খুবই মর্মাহত। এটার একমাত্র কারণ হচ্ছে আপনি জেনে শুনে বিদেশে আসবেন। আপনি বিদেশে আসবেন, কার মাধ্যমে আসতেছেন, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, হুট করে সিদ্ধান্ত করে একটা বিষয় নিয়ে নিছেন। আপনি ট্রাভেল এজেন্সিকে ভালো করে জানেন না, আপনি যার কাছ থেকে ভিসাটা নিছেন তার ব্যাপারে কোনো কিছু জানেন না। আমার মতো দুই চার দশজন ফেসবুকে আসি বিজ্ঞাপন দিল, আমার কাছে ভিসা আছে, আপনি সেখান থেকে ভিসা নিলেন। আবার যেই লোকটা গত দুই মাস আগে বিদেশে আসছিল দালালের মাধ্যমে লাতে উষ্টা খেয়ে আজকে সে ফেসবুকে একটা ভিডিও বানাইতেছে, আমার কাছে ভিসা আছে। আবার কত মানুষ এই বিদেশে ওট, ছাগল, গরু ভেড়ার সাথে থাকার পরে বাংলাদেশে গিয়ে ট্রাভেল এজেন্সি দিছে, আপনি তার কথাই বিদেশে যাচ্ছেন। আবার কিছু মানুষ আছে তাদের এই এই যে মুখটা আছে না, এইটা মানুষের সামনে দেখায় আর পিছনের সাইড দিয়ে তারা দালালি করতেছে। এই কথাগুলো কেন বলতেছি জানেন? আমার মোবাইলে
চলে আসলাম ফ্রেন্ডের রেস্টুরেন্টে, বাঙালি রেস্টুরেন্টে।
যতগুলা কল আসতেছে, আমরা কাফালা করব, যতগুলা কল আসতেছে বাইরে বিশ্বাস করেন উপরে একজন বসা আছে, উপরে একজন বসা আছে, আপনারা বিশ্বাস করেন। রাত্রে চারটা বাজে ঘুমাইছি, এখন নয়টা বাজে অফিসে আসছি। কেন জানেন? কারণ আজকে আমাদের শেষ দিন কাফালা করার। আর সবচেয়ে দুঃখজনক কি জানেন, ভিডিও আসতেছে, নতুন পোলাপাইন কাফালা হয়েছে, নতুন পোলাপাইন কোম্পানিতে নিছি, রাস্তাঘাটের নিয়ম কানুন কিভাবে কি করতে হয় কিছুই জানে না, তাদেরকে নিয়ে আসি অনেক বিপদে।
তো আপনাদেরকে একটি কথাই বলবো, বিশ্বাস করেন এইটি ফাইভ পার্সেন্ট মানুষের আকামার মেয়াদ নাই। এইটি ফাইভ পার্সেন্ট মানুষের, বাংলাদেশি, অন্য দেশের কথা বললাম না, এইটি ফাইভ পার্সেন্ট মানুষের আকামার মেয়াদ নাই, আকামা এক্সপায়ার। কোথায় যাবেন? আমার কোম্পানি চাইতেছে তিন মাসের আকামা, সৌদি আরবের বৈধ লাইসেন্স, প্রথম কাফালা, কোনো টাকা লাগতো না। আপনি আমার ফোন করেন, ভাই আমার তিন মাসের আকামা এক্সপায়ার, আমি সৌদি আরব আসার পরে দালাল আমাকে আকামাটাই দেয় নেই, আমি দালালকে চিনি না, আমি মালিককে চিনি না, আমার কাফালা করতে পারবেন? আমার লাইসেন্স বানাই দিতে পারবেন? ভাই এত সময় যদি আমার কাছে থাকতো তাহলে তো আমি দেশ থেকে একশো জন লোক একসাথে নিয়ে আসতাম, আমার কাফালা করার কোনো প্রয়োজন হইতো না। এক মাস তাদেরকে ইন্টারভিউ দিতাম, সব কিছু ঠিক হয়ে যেত। আমরা এখান থেকে কেন কাফালা করতেছি? আপনি বৈধ আছেন, আপনার কাছে লাইসেন্স আছে, আপনাকে কোনো কিছু বলতে হবে না, কাজ দিয়ে দিলাম, আপনি কাজ করলেন, ইনকাম করলেন। তো এটা সত্য, এটা বাস্তব। দেশে থাকা মানুষগুলা, দেশে থাকা ট্রাভেল এজেন্সি, দেশে থাকা দালাল, আপনি যাই মনে করেন যে আপনাকে ভিসা দিচ্ছে একটা কোম্পানির, আপনাকে ভিসা দিচ্ছে একটা ভালো ভিসা, আপনাকে ভিসা দিচ্ছে কফি শপের, এগুলা সব মিথ্যা, এগুলা সব মিথ্যা। আপনাকে তিন মাসের ভিসা দিচ্ছে, আপনাকে দালাল বিদেশে বিক্রি করতেছে, আপনাকে দালাল বিদেশে পাচার করতেছে। বিদেশে আসার পরেও দালাল বসে থাকে না, বিভিন্ন পদে আপনাকে টাকা দিতে হবে। এয়ারপোর্ট থেকে আপনাকে রিসিভ করবে না, আপনাকে রুম দিবে না, আপনাকে খাবার দিবে না, যন্ত্রণা দিবে, কষ্ট দিবে। কষ্ট দিতে দিতে একদিন আপনি অসুস্থ হয়ে যাবেন, বাধ্য হয়ে আপনি অবৈধ হয়ে যাবেন। না হলে আপনি আপনার মা বাবার কাছে কান্নাকাটি করে আবার বাংলাদেশ থেকে টাকা নিয়ে আসি, আপনি আবারও অন্য জায়গায় চেষ্টা করবেন। এতে করে আপনার ভিসার দাম ছিল চার লক্ষ টাকা, বাংলাদেশ থেকে আনতে হচ্ছে চার লক্ষ টাকা, আট লক্ষ টাকা আপনার খরচ। এরকম হাজার মানুষ, এটা আমার কথা না, এটা হাজারো বাঙালির কথা, এটা হাজারো মানুষের কথা, এটা হাজারো মানুষের আত্মত্যাগ, এটা হাজারো মানুষের কষ্টের কথা। ভাই আমার কাছে আসি দেখা যান কি পরিমাণ মানুষ কষ্টে আছে, আমি জানি, আমি দেখি। তো যাই হোক, যাদের এখনো আকামার মেয়াদ আছে, লাইসেন্স আছে, তারা যোগাযোগ করেন রাহাল লজিস্টিক কোম্পানি, ফুড ডেলিভারি কাজ। অনেকেই টার্গেট বেশি বলেন, বেতন কম বলেন, ভাই এর চাইতে ভালো আর কোনো জায়গায় পাবেন না, কারণ আমি এখানে আছি, চাপা করি না। আমার সাথে যারা আছে তারাই বলতে পারে যে এখনও সৌদি আরবের মধ্যে যদি শতকরা দশটা কোম্পানি ভালো আছে, তার মধ্যে অন্তত নয় নাম্বার হইলেও এই কোম্পানি আছে ইনশাআল্লাহ। আর যাদেরকে নতুন করে টার্মিনেট করছে অথবা খরচ নেয় দিছে, লাইসেন্স এবং বৈধ আকামা থাকলে তারাও কাফালা হতে পারবেন। ধন্যবাদ।